লাখের নিচে পঁচাশি, আশি, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর ভাই, বাহাত্তর ভাই, বাহাত্তর, এক লাখে বাইশে জিক্সার।
পঁচাশি, আশি, সত্তর হাজারে বললেন ভাই, ভাই সত্তর বললেন, বাইশে জিক্সার। স্বপ্ন কি এবার পূরণ হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে। পঁচাত্তর হাজার টাকায় পালসার থার্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকায় পালসার ফিফটি।
আজকে কি শুরু করলেন ভাই?
ভাই আজকে সব দিয়ে দেবো ভাই, আজকে সব ভাইদের জন্য মূল্যহ্রাস মূল্যহ্রাস মূল্যহ্রাস। পঁয়ষট্টি, ষাট, সত্তর, আশি, নব্বই লাখের নিচে হিউজ পরিমাণ বাইক আছে, কোনো কাজ নাই ভাই ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক চালাই দেখে তারপর নিবে আপনার ভাইরা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ
একটা দেখাবো এক লক্ষ বাইশে, আর একটা এক লক্ষ বত্রিশ। প্যাকেট অবস্থা আছে ভাই, একেবারে সুপার কন্ডিশনের গাড়ি।
মনে হয়।
জিক্সার ব্ল্যাক কালার, আঠারো মডেল, অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
ডেরাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিক্স আছে তিয়াত্তর হাজার টাকা। যার যেটা লাগে সে সেটা। ছোট বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে। বাইক কিং থেকে বড় বড় মতো আমাদের সাথে আছে তুহিন ভাই, আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রফসান ভাই, রমজানের শুভেচ্ছা আপনাকে, আপনার আপনার ভিউয়ার্সদেরকে সবাইকে।
আচ্ছা, সো রমজানের ভিতরে চলে আসলাম ভাই, কালেকশন কি রকম কি রাখা হয়েছে?
ভাই কালেকশনের সাথে বড় কথা হচ্ছে যে আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকবে এবং আপনার ভিউয়ার্সদের জন্য ঈদ উপলক্ষে কোনো বাড়তি রেট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
ঈদের চাইতে অনেক কম রেট আছে বাইকগুলো দিয়ে দিতেছি, একদম রিজনেবল প্রাইসে তো কম, মানে আপনারাই বুঝতে পারবেন যে বাইকগুলো আপনার কত কমে দিতে পারতেছে আজকে ইনশাল্লাহ।
একটা রিজনেবল প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা, আজকে স্পেশাল কি কি থাকবে ভাই?
স্পেশাল মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার দশ বছর নাম্বার সহ থাকবে, পঁচাত্তর হাজার টাকায় আরটিআর দশ বছরের নাম্বার সহ থাকবে।
আচ্ছা,
ইয়ং ছেলেদের crush Rapido road master only পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তো এটা দিয়েই শুরু করি ভাই, Rapido।
দিয়ে শুরু করেন ভাই, Rapido road master double disc dual channel A B S ভাই, এক্সপ্রেস বাইক ভাই, সাউন্ডটা দেখেন
আচ্ছা, মানে লাখের নিচে স্পোর্টস বাইক ভাই। ওকে, সাউন্ডটা শুনাই দেন।
ভাই, লাইট দুটো দেখেন ভাই, লাইট দুটো দেখেন বাইকটার কি সুন্দর একটা লুকে। জিক্সারের বিকল্প ভাই, জিক্সারের বিকল্প, রিজনেবল, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা নাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা আপনার ভিউয়ার্সের জন্য।
জিক্সারের বিকল্প, প্রাইসটাও তো রিজনেবল, মানে দশ হাজার টাকা নাই। ওকে ভিউয়ার্স, যারা কম বাজেটের ভিতরে বাইক খুঁজতেছেন, স্পোর্টস একটা বাইক, তাও আবার নাম্বার করা, ওকে, রেজিস্ট্রেশন করা আছে।
তাও কিন্তু নাম্বার করা বাইক ভাই, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে, তো পঁয়ষট্টি হাজার টাকায়
তো এটা থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার। এরপরে একটা ডিসকভার আছে ভাই।
ভাই। সাদা ইঞ্জিনের ডিসকভার, ব্যাংক ড্রাফট করা, তেরো হাজার টাকা ব্যাংকে টাকা জমা দেওয়া আছে ভাই।
আচ্ছা, মানে অল্প কিছু টাকা হলে নিজের নামে করা যাবে।
অল্প কিছু টাকা হলে নিজের নামে নাম্বার করতে পারো যে কোনো জেলায়।
আচ্ছা, কত মডেল এটা?
এটা দুই হাজার আঠারো উনিশের মডেল ভাই,
আঠেরো উনিশের মডেল, রেজিস্ট্রেশন কি করা আছে?
রেজিস্ট্রেশন না, ব্যাংক ড্রাফট করা আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম রাখবো অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজারে।
ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের গাড়ি, থ্রি লোগোর গাড়ি, অনলি আটাত্তর হাজার টাকা ব্যাংক ড্রাফট সহ।
আচ্ছা
ব্যাংক ড্রাফটে তেরো হাজার টাকা বাদ দিলে গাড়ির দাম পড়ে অনলি পঁয়ষট্টি হাজার টাকা
আচ্ছা, পাশে একটা ভাই হান্ড্রেড টেন।
ভাই। ডিসকভার হান্ড্রেড টেন, বড় ডিস্ক বড় চাক্কা, অনলি তেহাত্তর হাজার টাকা, অনলি তেহাত্তর হাজার টাকা, বড় ডিস্ক বড় চাক্কা, ওয়ান টেস্ট অবস্থায় ভাই, ফুল ফ্রেশ গাড়ি ভাই, ইঞ্জিন আনটাস অবস্থায় আছে, তেহাত্তর হাজার টাকা ভাই, অনলি তেহাত্তর হাজার টাকা, হান্ড্রেড টেন, বড় ডিস্ক বড় চাক্কা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, তিয়াত্তর হাজারে। আচ্ছা, কাজ বাজ কি আছে ভাই? তিয়াত্তর হাজারে। হান্ড্রেড টেনের পরে আর একটা ভাই টোয়েন্টি ফাইভ।
আবার টোয়েন্টি ফাইভ বলছিলাম আজকে সাদা ইঞ্জিনে ধামাকা হবে ভাই, প্রচুর সাদা ইঞ্জিনের গাড়ি আছে, অনেকের পছন্দের গাড়ি। এটাও টোয়েন্টি ফাইভ, এটা নাম্বার করা আছে,
ওকে, সো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আর এটা কত রাখবেন তাহলে?
এটার দাম রাখবো অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে। আজকে তো মনে হয় ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, সত্তরের ভিতরে,
ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ষাট, সত্তর, আশি, নব্বই লাখের নিচে হিউজ পরিমাণ বাইক আছে, মাইলেজেবল বাইক থাকবে হিউজ পরিমাণ।
মানে মাইলেজেবল বাইকও থাকতেছে। আচ্ছা, সো এখানে একটা কি নতুন বউ রাখছেন নাকি ভাই?
ভাই বলে না গরিবের সিবিআর লিফান কেপিআর, আমি এইটারে বলবো বড় লোকের সিবিআর।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো একদম নতুনের বিকল্প মনে হয়,
একদম প্যাকেট অবস্থা আছে ভাই, একেবারে সুপার কন্ডিশনের গাড়ি ভাই। বাইকটা যে চালাই এত ফ্রেশ অবস্থায় আছে ভাই, আমি নিজেই আমি অবাক হয়ে গেছি যে বাইকটার ইঞ্জিন কন্ডিশন এত সুপার আর বাইকটা এত সুন্দর চালাই মজা।
এত ফ্রেশ বাইক।
আমি সাত দিন বাইকটা ইউজ করছি নিজে, সমস্ত টায়ার টায়ার এখন মনে সাথে আছে ভাই।
ওকে, লিফান কেপিআর
জেনুইন চলা মাত্র বারো হাজার কিলোমিটার ভাই, মাত্র বারো হাজার কিলোমিটার।
মাত্র বারো হাজার, তার মানে মোটামুটি নতুনের বিকল্প।
বর্তমান নতুনের বিকল্প ভাই।
আচ্ছা, পটুয়াখালীর নাম্বার করা।
নাম্বার করা আছে, দুই হাজার একুশের মডেল, নাম্বার করা আছে।
আচ্ছা, ট্যাক্স টোকেনটা কয় বছরের?
ট্যাক্স টোকেন দুই বছর, ট্যাক্স টোকেন টোটাল করা আছে আপডেট।
ওকে, সো লিফান কেপিআরটা তাহলে কত থাকবে?
ভাই এটা আপনার ভিউয়ারের জন্য এক লাখ পঞ্চাশ না, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশে ফুল ফ্রেশ অবস্থায় লিফিয়ান ভাই।
ভাই আগে বলেন কাজ বাজ কি আছে?
ভাই সুপার ফ্রেশ ভাই, আমি যেই কটা বাইক বলবো সুপার ফ্রেশ, সেই কটা বাইক সুপার ফ্রেশ ভাই।
ওকে, তাহলে লিফান কেপিআরটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে ব্ল্যাক কালার, এটা কিন্তু ওয়ান সিক্সটি ফাইভ ভাই, ওয়ান ফিফটি না, এটা ওয়ান সিক্সটি ফাইভ
ওকে, আচ্ছা পাশে আর একটা ভাই, এটা কি আর ওয়ান ফাইভ নাকি?
ভাই। R one five, R one five বলবেন, সিবিআর বলবেন, জিএসএক্স আর বলবেন, যা বলবেন সেইটা তোকমা লাগানো যায়।
আর ওয়ান ফাইভ এর বাচ্চা
এটা রোড মাস্টার, রোড মাস্টার ভাই, road master, Rapido road master, গরিবের জিএসএক্স আর,
না ভাই, আর ওয়ান ফাইভ এর বাচ্চা। আচ্ছা, Rapido road master. আচ্ছা ওকে, গরিবের আর ওয়ান ফাইভ বলা যায় ভাই,
গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের জিএসএক্স আর সব বলা যায় ভাই।
লুকসটা কিন্তু একদম মারাত্মক একটা লুক।
সেই কন্ডিশন আছে ভাই বাইকটা। বাইকটা
আচ্ছা, তো রেপিডো রোড মাস্টারটা কত মডেল ভাই?
ভাই দুই হাজার একুশের মডেল, একটা হচ্ছে K P R one sixty five, Rapido road master one sixty five. এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করা, এটা হচ্ছে নাম্বার করা। আমার ভাইদের জন্য, ছোট ভাইদের জন্য, বড় ভাইদের জন্য খুবই খুবই আকর্ষণীয় রেটে থাকবে এবং খুবই সুন্দর দুইটা বাইক ভাই।
ওকে, সো কোনটার প্রাইস কত থাকবে তাইলে?
ভাই রেপিডো রোডমাস্টার ব্যাংক ড্রাফট সহ অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা, অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা ব্যাংক ড্রাফট সহ।
এক লক্ষ আঠেরো। এক লাখ এক লাখ আঠেরোতে আর ওয়ান ফাইভের ফিল নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে স্যার, পাশেরটা
পাশেরটা লিফান কেপিআর, বড় লোকের সিবিআর, বড় লোকের সিবিআর অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
বড় লোকের সিবিআর এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু এই পাশে আসি ভাই। এই পাশে তো আপনার কম বাজেটের বাইকও আছে, আবার মিডিয়াম বাজেটের বাইকও আছে।
ভাই আমার কাছে ম্যাক্সিমাম মিডিয়াম বাজেট কম বাজেটের বাইক বেশি আছে, আমি বড় বাইকগুলো একটু কমিয়ে উঠাই।
আচ্ছা, সো জিক্সারটা দেখ।
যেমন বড়র ভিতরে জিক্সার আছে, এটা দুই হাজার তেইশের মডেল, কার্বোরেটর, ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ অবস্থা আছে বাইকটা ভাই।
আচ্ছা, জিক্সারটা আপনার কত মডেল ভাই?
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল ভাই, তেইশের, সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই বাইকটা,
তেইশের। আর ওভারঅল কন্ডিশন, আচ্ছা টায়ারটা দেখাই, এই হচ্ছে টায়ার, আর রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন দুই বছরের ভাই, তেইশ থেকে পঁচিশের লাস্ট পর্যন্ত।
আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছরের? আচ্ছা, এইটা কত থাকবে ভাই?
এটা আপনার ভিউয়ারের জন্য অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, আপনার ভিউয়ারের জন্য অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম fix and final, black colour, carburettor, তেইশের মডেল, নাম্বার সহ অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার, একদম ফাইনাল এক লক্ষ পঁচাশি হাজার টাকা সুজুকি জিক্সার।
জি
আর পাশে একটা এক্স ব্লেড আছে হোন্ডার দু হাজার একুশের মডেল।
এক্সবেলেট দুই হাজার একুশের মডেল, হ্যাঁ সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আচ্ছা, সো আমি একটু দেখাই দিই সিটটা কি বল সিটটা।
এক প্রবাসী ভাইয়ের গাড়ি, অরিজিনাল সিট ভাই, তার জন্য পাল্টাই না এখনো, পাল্টাই যাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাল্টাই দেওয়া যাবে নাকি? আর রেজিস্ট্রেশন করা আছে?
রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স দুই বছরে করা আছে ভাই।
ট্যাক্স টোকেনটা কয় বছরের ভাই? ওকে, তো এক্স ব্লেডটা কত থাকবে?
এটার দাম রাখবো আপনার ভিউয়ারের জন্য এক লাখ পঁয়ত্রিশ, অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা এক্সবেলেট আপনার ভিউয়ারদের জন্য।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ বত্রিশ, তিরিশই করে দেন ভাই, এক লাখ তিরিশ।
তিরিশ, এক লাখ তিরিশ এক্সবেলেট।
ওকে, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স ব্লেড।
জি, মনোটন দুই হাজার উনিশ বিশের মডেল ভাই, হ্যাঁ সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট পাইছে ভাই, উঠাই দেওয়া হবে।
মনোটন, মনোটন উনিশ বিশের। আচ্ছা, ওভারঅল কন্ডিশন, রেজিস্ট্রেশন করা। আচ্ছা, ডিজিটাল প্লেট পায় না ভাই? আচ্ছা, টায়ারটার কি অবস্থা?
টায়ারটা সুপার ফ্রেশ অবস্থা আছে ভাই, দোনো টায়ার।
তো কত রাখবেন?
এটার দাম রাখা আপনার ভিউয়ারের জন্য অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ,
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। একটা দেখাবো এক লক্ষ বাইশে, আর একটা এক লক্ষ বত্রিশে, এক লক্ষ বত্রিশে ব্ল্যাক কালার ভাই, এক লক্ষ বাইশেও জিক্সার আছে ভাই।
মাত্র এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বাইশেও তো জিক্সার রাখছেন আজকে। ওকে, সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, শেষের দিকে কিন্তু এক লক্ষ বাইশে জিক্সার রাখছেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা আরটিআর, আরটিআর টু বি।
আর টি আর টু বি ভাই, এটা আমার এক বড় ভাইয়ের গাড়ি ভাই, আমার দোকানের না, খুবই ফ্রেশ একটা গাড়ি, সে টাকার জন্য বিক্রি করতেছে।
আচ্ছা,
বাইকটা এত সুপার কন্ডিশন রাখছে, মাত্র সাত হাজার কিলোমিটার বাইকটা চলছে, অনলি সাত হাজার কিলোমিটার ভাই।
অনলি সাত হাজার। আচ্ছা, তো আরটিআরটা কত থাকবে তাহলে?
আরটিআর থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা, One sixty RTR, মোটা চাক্কার মোটা রিং এর ভাই।
এটা কিন্তু one sixty. আচ্ছা, চাকাটা দেখাই দিই।
যারা একটা ফ্রেশ বাইক খুঁজতে আছেন হাতের গাড়ি, তারা এই বাইকটা নিতে পারেন।
ওকে, একটা পালসার দেখি ভাই,
পালসার দুই হাজার বাইশের মডেল ভাই, বাইশের মডেল, সুপার কন্ডিশন অবস্থায় আছে ভাই, ডিজিটাল প্লেট আছে, উঠানো হয় না, সব উঠাই দেওয়া হবে, সব সাথে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
বাইশের মডেল, ডিজিটাল প্লেট পায় না ভাই? আচ্ছা, টায়ারটা সব সাধের। আচ্ছা, তো পালসারটা কত থাকবে?
পালসার থাকবে ওয়ান টেস্টের দামে ভাই, ওয়ান টেস্ট এই পালসার কত বিক্রি হয় ভাই?
অন টেস্টে যাবে কত ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল, নাম্বার করা পালসার দিতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নাম্বার সহ পালসার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তো এখানে একটা হাং দেখি, হাং এবিএস
হাঙ্ক এবিএস ভাই, ধামাকা, হাঙ্ক এবিএস ধামাকায় ধামাকা, রেড কালার, ফুল ফ্রেশ অবস্থায় আছে বাইক ভাই, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন দুই বছরে করা আছে।
ধামাকা, রেজিস্ট্রেশনটাও করা। আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছরের? তাহলে হাংটা কত থাকতেছে?
হাঙ্ক এবিএস কত? এক লাখ তিরিশ, এক লাখ বিশ, এক লাখ আঠারো হাজার টাকা অনলি, এক লাখ আঠারো হাজার টাকায় হাঙ্ক এবিএস,
এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ আঠারোতে। ওকে, তাহলে এক লক্ষ আঠারোতে এবিএস হাং।
এবিএস হাঙ্ক
আচ্ছা, এরপর আমরা একটু এই সাইডে আসি। এই সাইডে তো একদম মোটামুটি কম বাজেটের বাইক আছে অনেকগুলা, টোয়েন্টি ফাইভ।
রিমোট উঠাই ভাই। নতুন একটা বাইক ভাই, Twenty five discover,
আচ্ছা, আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই নাকি?
বড় ইঞ্জিন, বড় চাক্কা, বড় ডিস্ক, সবকিছু বড় বড়।
সবকিছু বড় বড়, দামটা কিন্তু ছোট হইতে হবে ভাই।
দাম ছোট হওয়ার কোনো অপশন নাই ভাই, একেবারে সুপার গাড়ি, ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা, তাহলে দামটা একটু ছোট করে দিয়েন।
একটু ছোট করে আপনার ভিউয়ারদের জন্য এটা দাম হচ্ছে এক লাখ উনষাট হাজার টাকা, নাম্বারে আছে ষোলো হাজার টাকা, তাই এক লাখ পঁচাত্তর হাজার টাকার বাইক আপনার ভিউয়ারদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁচিশে বিশ, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা। যান আপনি বলছেন এক লাখ আঠারো হাজার টাকা।
ওকে, তাহলে টোয়েন্টি ফাইভটা এক লক্ষ আঠারোতে।
হ্যাঁ,
পাশে একটা আপনার স্প্লেন্ডার
স্প্লেন্ডার দুই হাজার তেইশের মডেল ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
তেইশের মডেল। আচ্ছা,
সুপার ফ্রেশ অবস্থায় আছে, I three system আছে, চার্জিং পোর্ট আছে ভাই, এই যে চার্জিং পোর্ট সিস্টেমেরটা একের ভিতরে সব আছে ভাই।
মানে একের ভিতরে মোটামুটি সব।
এটা কিন্তু সিবিএস ব্রেক, তিন তিন ব্রেকের, এই যে তিনটা ব্রেক সিস্টেম আছে।
আচ্ছা, তো এইটা কত থাকবে তাহলে?
এটা মাত্র চলছে ছয় হাজার কিলোমিটার ভাই, অনলি ছয় হাজার জেনুইন চলা আছে ভাই।
অনলি ছয় হাজার। আচ্ছা, কত রাখবেন তাহলে?
এটা দুইটা চাবি আছে, ফুল ফ্রেশ আছে, সার্ভিস বুকও আছে ভাই,
আচ্ছা, মানে সবই আছে মোটামুটি নতুনের বিকল্প।
সবই আছে, নতুনের বিকল্প ভাই।
কত রাখা যাবে?
এটা দাম রাখবো নতুন প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সের জন্য অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, অনলি আটাত্তর। আচ্ছা, পাশে আর একটা স্প্লেন্ডার
স্প্লেন্ডার দুই হাজার বিশের মডেল ভাই,
বিশের মডেল। আর টায়ারটার কি অবস্থা?
টাটা ফ্রেশ অবস্থায় আছে ভাই, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে,
আর ইঞ্জিনটা? আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে, অন টেস্ট অবস্থায়, মানে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন সুযোগ।
রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে ভাই, অন টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, এটার দাম রাখবো অনলি তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার ভাই, অনলি বাষট্টি হাজার টাকা
তো কত রাখবেন এটা? তেষট্টি হাজার। আর একটু ছাড়া যায় ভাই, বাষট্টি হাজার। আচ্ছা, পাশে একটা এইচএফ ডিলাক্স।
ভাই। এই এই বাইকটার কথা না বললেই নয়, বাইকটা এত ফ্রেশ অবস্থায় আছে ভাই, কালার না দেখলে বুঝতে পারবেন না, কোনো জায়গাটা রঙের স্প্রে আমার করা লাগে না, এত ফ্রেশ অবস্থায় বাইকটা আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আচ্ছা, টায়ার টায়ার একদম ফ্রেশ। আচ্ছা, নিয়ে তো কাজ বাজ নাই।
ইঞ্জিন আনটাচ, কোনো গাড়িতে কাজ নাই ভাই, সব কাজ আমরা করে রাখছি।
আচ্ছা, তো এইচএফ ডিলাক্সটা তাহলে কত থাকতেছে?
এটা দাম রাখবো অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিজ দামে নাম্বার করতে পারবে।
আটষট্টি হাজার। আচ্ছা, পাশে একটা Discover
Discover one twenty five
one twenty five. আচ্ছা, টোয়েন্টি ফাইভটার কন্ডিশনটা আমি দেখাই দিই। এটা তো ড্রাম ব্রেকে।
ভাই, এটা হচ্ছে আমার টোয়েন্টি ফাইভের ভিতরে সবচেয়ে আমার পছন্দের এই বাইকটা, খুবই ভারী একটা বাইক, গাড়ির টান টোন সব হেভি, কারণ আমি এই বাইকটা অনেকদিন ইউজ করছি, যার জন্য বাইকটা আমার খুব পছন্দের ভাই।
আচ্ছা
এটা টোটাল কাজ করা আছে ভাই, পিস্টন থেকে শুরু করে টোটাল বাইকটাই কাজ করা আছে, নিয়ে শুধু চালাইলেই হবে।
আচ্ছা, নিয়ে শুধু চালাইলেই হবে। আচ্ছা, এটা কত রাখবেন তাহলে?
এটার দাম রাখবো অনলি আটাত্তর হাজার টাকা, দশ বছর নাম্বার সহ, অনলি আটাত্তর হাজার টাকা।
অনলি আটাত্তর হাজার। আচ্ছা, পাশে একটা hundred ten
Hundred ten C B S brake ভাই, হ্যাঁ, double braking system, one test অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিজ দামে নাম্বার করতে পারবে
সিবিএস ব্রেক. আচ্ছা, C B S brake. আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই দে। আর মডেলটা কত ভাই?
ভাই। মডেল হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটার দাম রাখবো অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আর সুযোগ বললেন না, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন? আটষট্টি হাজার। পঁয়ষট্টি সুযোগ আছে ভাই। আচ্ছা
আমার কাছে ডেরাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিক্স আছে তেহাত্তর হাজার টাকা, যার যেটা লাগে সে সেটা নিতে পারবে
আচ্ছা, এখানে একটা আছে টোয়েন্টি ফাইভ।
ভাই। টোয়েন্টি ফাইভ দশ বছরের নাম্বার করা আছে, দোনোটা টায়ার নতুন অবস্থায় আছে,
আচ্ছা, টায়ার নতুন লাগানো হয়েছে।
নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, টায়ারটা একটু দেখাই দেই। টায়ারের কিন্তু বিট বোর্ড থেকে শুরু করে একদম সব কিছুই আছে।
জি,
সো কত রাখবেন এটা?
এটার দাম রাখবো অনলি ছিয়াত্তর হাজার টাকা।
অনলি ছিয়াত্তর।
অনলি ছিয়াত্তর হাজার টাকা, আপনার ভিউয়ারদের জন্য অনলি পঁচাত্তর হাজার টাকা। ভাই আমরা এরপর আরেকটা টোয়েন্টি ফাইভ দেখবো। আজকে টোয়েন্টি ফাইভ মেলা ভাই, আজকে টোয়েন্টি ফাইভ এর মেলা।
ডিসকভারের মেলা,
ডিসকভার সাথে টোয়েন্টি ফাইভ আমার কাছে হিউজ পরিমাণ আছে। টোয়েন্টি ফাইভ বাইকটা খুব সুন্দর, খুব পছন্দ। এটাও ব্যাংক ড্রাফট করা আছে ভাই, দুই হাজার বিশের model, C B S brake system, red colour, নতুন গ্রাফিক্সের ভাই।
ব্যাংক জমা অবস্থায়। আচ্ছা, টোয়েন্টি ফাইভ তাহলে কত রাখতেছেন?
ভাই এটা ব্যাংক ড্রাফট সহ দাম রাখবো অনলি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
অনলি ছিয়াত্তর হাজার টাকা ব্যাংক ড্রাফট সহ,
ছিয়াত্তর হাজার টাকায় ব্যাংক জমা সহ।
ব্যাংক ড্রাফট সহ।
আচ্ছা, এখানে একটা লিভো আছে ভাই, লিভোটা কিন্তু অনেকেই চায় ভাই।
ভাই খুব পছন্দের একটা বাইক, অনেকে ভাই পছন্দের পছন্দের মানে সীমা ছাড়া লিভো ভাই, উঠাইলে থাকে না, উঠাইলে থাকে না।
আচ্ছা আচ্ছা,
তারপর আজকে একটু উঠাইতে পারছি আপনার ভিউয়ারের জন্য অনলি অষ্টআশি হাজার টাকা।
মানে আটাশি হাজার টাকা লিভো দিতেছেন।
আঠাশ হাজার টাকা, নাম্বার করা, ফুল নাম্বার করা, নতুন নাম্বার,
আচ্ছা, ইঞ্জিনটা কি অবস্থা?
ইঞ্জিনটা ফুল ফ্রেশ অবস্থায়, দুই হাজার বিশের মডেল ভাই।
দু হাজার বিশের মডেল।
হ্যাঁ, টায়ারটা টোটাল ফ্রেশ টায়ার আছে ভাই।
আর টায়ারটার কি অবস্থা? রানার বুলেট বাইক দেখি ভাই, বুলেট থেকে মাইলেজ কিরকম থাকবে?
ভাই এটার মাইলেজ পাইবে ষাট প্লাস, ষাট প্লাস।
ষাট প্লাস,
এটা হচ্ছে বড় ডিক্সের গাড়ি ভাই, সেলফ স্টার্ট ভাই।
বড় ডিক্সের, সেলফ স্টার্ট।
এই গাড়িটা এত সুন্দর নতুন, মানে না দেখলে বুঝতে পারবেন না আপনি যে কত সুন্দর ইঞ্জিন আর কত সুন্দর বাইকটা। বাইকটা যেরকম চালাইয়া মজা, সেরকম বাইকটা বইসে মজা ভাই।
আচ্ছা, সো অলরেডি রেজিস্ট্রেশন।
এটা নাম্বার করা আছে ভাই, অলরেডি রেজিস্ট্রেশন করা আছে,
আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে। ট্যাক্স টোকেন কয় বছরের?
ট্যাক্স দুই বছর করা আছে ভাই।
টায়ারটার কি অবস্থা?
ভাই টোটাল ফ্রেশ অবস্থায় আছে ভাই, এখনো সবকিছু গাড়ির সাথে আছে ভাই।
আচ্ছা, তাহলে কত রাখবেন এটা?
এটার দাম রাখবো অনলি সাতান্ন হাজার টাকা, অনলি সাতান্ন হাজার টাকা ভাই।
সাতান্ন হাজার টাকা।
ফুল ফ্রেশ একটা বাইক যার দরকার, যে যে বুঝবে এই বাইকটা সম্পর্কে, তারা অবশ্যই বাইকটা নিয়ে নেবে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা বলতেছেন নাকি?
অনলি পঞ্চান্ন হাজার, জান আপনার বিয়ের জন্য অনলি পঞ্চান্ন হাজার টাকায় বাইক ভাই, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
সো এরপর কি এরপর আমরা কোথায় যেতেছি তাহলে?
আমার এই শোরুমে তো আমার তো প্রথম যে শোরুম আপনারা চিনেনি, যে বাইক কিং প্রথম শোরুম, আমরা এখন এই প্রথম শোরুমে চলে যাবো।
তুহিন ভাই, বাইক কিং এর প্রথম শোরুমে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার এই প্রতিষ্ঠানটা আমার প্রথম প্রতিষ্ঠান, ইনশাল্লাহ সবাই দোয়া করছেন, তার জন্য আল্লাহ আমার ডেভেলপ করাইছে। বাইক কিং এর এই প্রথম প্রতিষ্ঠানে আমার সকল বাজেটের ভাইদের জন্য আছে, যেমন এক লক্ষ বাইশ হাজার টাকা জিক্সার মনোটন ভাই, ব্ল্যাক কালার, তাও থাকছে মাত্র আটাত্তর হাজার টাকায় দশ বছরের পালসার, আটাত্তর হাজার, অনলি আটাত্তর হাজার ভাই।
আচ্ছা, মানে লাখের নিচে পালসার।
আমাদের পঁচাত্তর হাজার পালসার থার্টি ফাইভ আছে, আটাত্তর হাজার টাকায় আট ইয়ার, এত কম, সব দশ বছরেই, তিনোটা গাড়ি দশ বছরের নাম্বার ভাই।
আচ্ছা, এত কমে বাইক ভাই। আচ্ছা, এই সাইডে তো দেখতে পাচ্ছি আপনার ছোট বাইকও আছে।
এই সেট আছে প্লাটিনা ছোট বাইক, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
এইটা ষোলোর মডেল, এটার তেরোর মডেল।
আচ্ছা, তো প্লাটিনা দিয়ে শুরু করি ভাই। এটা এটা কত মডেল?
জি অবশ্যই, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল ভাই।
ষোলোর মডেল।
জি ওভারঅল কন্ডিশন ভাই, ইঞ্জিন ফুল ফ্রেশ অবস্থা আছে, আউটো টোটাল ফ্রেশ আছে ভাই, নিবে আর চালাবে।
ওভারঅল কন্ডিশনটা একটু আমাদের বলেন। আচ্ছা, তো কত রাখবেন ভাই?
এটা দাম রাখবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো বার্গেনিং এর কোনো সুযোগ থাকবে না?
বার্গেনিং কোনো সুযোগ নেই ভাই। দয়া করে সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা বাইক কিনবেন শুধুমাত্র তারা যোগাযোগ করুন, না হলে আমরা অনেক কষ্ট করি ভাই আপনাদের জন্য। দেখা যায় আপনি বাইক কিনবেন, আমাদের সাথে শুধু শুধু কথা বলবেন, দরকার নেই। আপনার যদি পরবর্তীতে কেনার ইচ্ছা হয় আপনি হয়তো অ্যাডভান্স করে রেখে দিবেন, আমরা পরবর্তী আপনাদের দিব, কিন্তু বা বাইক কেনার জন্য হয়তো বা ফোন দিবেন, তাছাড়া ফোন দিয়েন না।
ওকে, সো পাশেরটা কত মডেল ভাই?
পাশেরটা তেরোর মডেল, দশ বছর নাম্বার ভাই, দশ বছর নাম্বার, আজীবন মেয়াদি পেপারস করা, কোনো প্যারা থাকবে না।
দশ বছরের নাম্বার, মানে আজীবন মেয়াদি পেপারস, ট্যাক্স নিয়ে আর কোনো প্যারা থাকবে না। আচ্ছা, সো এটা কত রাখবেন?
এটার দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, যে যে পছন্দ।
আচ্ছা, দুইটা দুই মডেলের আর কি দুই সালের, আর প্রাইস থাকবে সেম।
দুই সালের Paper same.
আচ্ছা, সো এখানে একটা ডিসকভার দেখি,
ডিসকভার সাদা ইঞ্জিন ভাই, আজকে সাদা ইঞ্জিনে অনেক বাইক দেখাবো, অনেক।
সাদা ইঞ্জিনের। আচ্ছা, সো ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিন ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আর মডেল টডেল কি রকম?
মডেল দুই হাজার আঠারোর মডেল, হ্যাঁ দুই বছরের কাগজ করা আছে, নাম্বার করা আছে।
দুই হাজার আঠারোর মডেল আছে যেহেতু, সো কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকায় টোয়েন্টি ফাইভ নাম্বার করা, ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, পাশে একটা আছে Splendor,
Splendor I three S দুই হাজার বিশ একুশের মডেল, সুপার ফ্রেশ ভাই, টায়ার এখনো সাথে, টায়ার এখনো দুটোটা সাথে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে ভাই।
টায়ার এখনো সাথে। আচ্ছা, মডেল কত ভাই?
মডেল হচ্ছে দুই হাজার বিশ একুশের মডেল ভাই।
আচ্ছা, মাইলেজ মোটামুটি কত থাকবে?
মাইলেজ পাইবে এটা সত্তর ভাই, সত্তর চালাই দেখে নেবে, সত্তর পাবে মাইলেজ,
সত্তর পাওয়া যাবে। আচ্ছা, সো এক লিটার তেলে সত্তর মাইলেজ, কত রাখবেন?
এক লেগে সত্তর। এটা দাম রাখবো অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় I three S ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এই যে I three S দেখাই দেন,
ওকে, সেলফ আছে তো নাকি?
সেলফ ফেলফ সব, এটা ভিড়ের ভিতরে আপনি ক্লাস দিলে সেলফ উঠবে
আচ্ছা, তো দূরের জেলা থেকে যদি কোনো ভাইরে নিতে চায় সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি?
ভাই। সেই ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, শুধুমাত্র যারা বাইকটা ক্রয় করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনার যদি ক্রয় করার ইচ্ছা থাকে আমরা একবার না দশ বার দেখাবো, তারপর আপনি বাইকটা নিন। যদি ক্রয় করার ইচ্ছা না থাকে তো শুধু শুধু আমাদেরকে বিরক্ত করবেন না।
আর কন্ডিশনটা কেমন হবে ভাই?
কন্ডিশন দশ হাজার টাকা কুরিয়ারে প্রথমে অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকিটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারাই নিতে পারবেন।
তুইন ভাই, এখানে তো জিক্সার আছে একটা ভাই।
হ্যাঁ ভাই। ভাই জিক্সার ব্ল্যাক কালার আঠারো মডেল, অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ বাইশে জিক্সার
এক লাখ বাইশে জিক্সার, তাও ব্ল্যাক কালার ভাই, সুপার ফ্রেশ বাইক ভাই,
ভাই, নিয়ে কিন্তু কাজ বাজ করা যাবে না, একদম সব কমপ্লিট করা।
কোনো কাজ করাইবে না ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব কমপ্লিট করা ভাই। আজকে লাভ করবো সীমিত, দয়া করে যাদের বাইক দরকার তারাই নেবেন। এইটার হলার সিস্টেম লাগানো আছে, হলার কাটা নাই, সাউন্ড অরিজিনাল আছে, হলার কাইটা নিলে সাউন্ড করবে।
ওকে, তার মানে ইয়ং জেনারেশনের ভাইদের জন্য মাত্র এক লাখ বাইশে জিক্সার।
এক লাখ বাইশে জিক্সার নাম্বার করা ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে।
এবার কি স্বপ্ন পূরণ হবে ভাই? স্বপ্ন কি এবার পূরণ হবে?
এক লাখ বাইশে জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল, ব্ল্যাক কালার, নাম্বার করা
ওকে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, একদম মোটামুটি বাজেটের মধ্যেই কিন্তু আপনার বাইকটা আছে। এই হচ্ছে আপনার ওভারঅল কন্ডিশন। মডেল ইয়ার কত ভাই?
ভাই, দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন করা আছে।
আঠেরো মডেল, রেজিস্ট্রেশন করা। আচ্ছা, তো নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
এনি টাইম এনি টাইম দুই দিনের ভিতরে নাম পরিবর্তন হবে, দুই দিন।
আচ্ছা, সো একটা পালসার দেখি, লাখের নিচে পালসার।
পালসার লাখের নিচে চাইতেও কম, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, কিন্তু মডিফাই করে দুই হাজার ষোলো থেকে আঠারো মডেল করা হয়েছে ভাই।
আচ্ছা, লাখের নিচে পালসারটা কত রাখবেন ভাই?
লাখের নিচে দশ বছরের নাম্বার করা ভাই, অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার,
আপনার বিয়ের জন্য পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে ভাই। এর নিচে নামা কি সুযোগ আছে?
এর নিচে সুযোগ নাই ভাই, আর আর নামায়েন না ভাই, আমারে আর নামায়েন না, অনলি পঁচাত্তর হাজার টাকা।
ওকে, তাহলে পঁচাত্তর হাজার টাকা পালসার।
পালসার
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই।
ইঞ্জিন সুপার ফ্রেশ,
ওকে, সো এখানে একটা পালসার দেখি ভাই।
পালসার, ইয়ংদের crush, Pulsar thirty five, সুপার কন্ডিশন ভাই, দশ বছর নাম্বার করা আছে।
আচ্ছা, এটা এটা কি রেজিস্ট্রেশন? আজীবন মেয়াদি পেপার,
এইটাও আজীবন মেয়াদি কাগজ, এইটাও আজীবন মেয়াদি কাগজ, দুইটা পালসার আজীবন মেয়াদি কাগজ, লাখের নিচে।
মানে দুটোটাই দুটোটাই তোমার লাখের নিচে।
এটাও দিয়ে দিলাম আপনার বিয়ের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার, দুটোটা পঁচাত্তর, যার যেটা লাগে।
আচ্ছা, এইটা পঁচাত্তর হাজারে
থার্টি ফাইভ, কোনো কাজ নাই ভাই ইনশাল্লাহ।
ভাই, কাজ বাজ কি লাগবে?
প্রত্যেকটা বাইক চালাই দেখে তারপর নিতে পারবে আপনার ভাইরা।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল,
সতেরোর মডেল। আর ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আচ্ছা, তারপরে যদি দূরের জেলা থেকে কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে তো দেখার সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই, একবার না দুইবার না, আমরা বারবার দেখাবো, যে কিনবে তাকে দেখাবো অবশ্যই।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন তো করা আছে, আজীবন মেয়াদি পেপারস।
দশ বছরের নাম্বার করা আছে ভাই, আজীবন পেপারে প্রকাশ করা আছে।
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখি।
ডিসকভার দুই হাজার আঠারোর মডেল, হান্ড্রেড, তেলের রাজা, বরিশাল নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
হ্যাঁ, তেলের রাজা, বরিশালের নাম্বার করা। টায়ারটার কি অবস্থা?
টায়ারটা সুপার ফ্রেশ, দোনো টায়ার ভাই, ইঞ্জিন ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ওকে, আর ইঞ্জিনটা কি অবস্থা ভাই? আচ্ছা, তো কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি বাষট্টি হাজার টাকা, আপনার ভিউয়ারের জন্য অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকায় Discover hundred,
বাষট্টি হাজার টাকা, আটান্ন হাজারে Discover hundred, mileage তো মোটামুটি পঞ্চাশ প্লাস।
মাইলেজ পাইবে পঞ্চাশ প্লাস, ষাট পাবে এটা হান্ড্রেডে।
ওকে, সো পাশাপাশি একটা আরটিআর দেখি।
আরটিআর ভাই, সাদায় সাদা, সুপার বাইক ভাই, সাদা কালো, টায়ারটা সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আচ্ছা, সাদায় সাদা, সাদা কালো। আচ্ছা, টায়ারটার কি অবস্থা?
টায়ার সামনেটা জিএসএক্স এর টায়ার লাগানো আছে, পিছনেরটা সুপার ভাই, দশ বছর নাম্বার করা আছে, আজীবন মেয়াদি পেপার্স করা আছে ভাই।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই? আজীবন মেয়াদি পেপারস। আচ্ছা,
ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
মডেলটা কত?
এটা মডেলটা দুই হাজার ষোলোর মডেল।
ষোলোর মডেল। আর ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই। তো কত রাখা যাবে এটা?
এটা আপনার ভিউয়ারদের জন্য কত আপনি বলেন?
কত লাখের নিচে তো অবশ্যই।
লাখের নিচে পঁচাশি, আশি, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর ভাই, বাহাত্তর ভাই, বাহাত্তর, আরটিআর মাত্র বাহাত্তর হাজার টাকা।
পঁচাশি, আশি, সত্তর হাজারে বললেন ভাই, ভাই সত্তর বললেন। আচ্ছা, তাহলে বাহাত্তর হাজার টাকায় আরটিআর।
পঁচাত্তর হাজার টাকায় পালসার থার্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকায় পালসার ফিফটি।
আজকে কি শুরু করলেন ভাই?
ভাই আজকে সব দিয়ে দেবো, মোটে সেল বাণিজ্য নাই আজকে, সব ভাইদের জন্য মূল্যহ্রাস, মূল্যহ্রাস, মূল্যহ্রাস।
একদম চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি জেলা, যে কোনো জেলা নিতে পারবে, আজকে সবাই গাড়ি চালাবে এই সিজনে, বাইক কিং থেকে সবাই গাড়ি চালাবে ইনশাল্লাহ।
ওকে, আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
ভাই আমার শোরুমের লোকেশন হচ্ছে, একটা হচ্ছে মেডিকেল কলেজের হাসপাতালের সামনে বাইক কিং টু, আর বাইক কিং ওয়ান হচ্ছে আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে স্টেডিয়াম থেকে একটু সামনে মাদ্রাসাগুলির মুখে বাইক কিং বলে যে কেউ দেখাই দেবে ইনশাল্লাহ। আপনার ভিউয়ার্সদের জন্য একটাই কথা ভাই, বারবার বলতেছি, যারা বাইকটা ক্রয় করবেন অবশ্য তারা ফোন দিবেন, আমি একবার না দুইবার না, আমার লোক বারবার আপনাদের দেখাবে, আমার ম্যানেজার আছে, আমার ভাইরা আছে, আপনারা বারবার দেখাবেন। কিন্তু যারা বাইকটা কিনবেন না ভাই, দয়া করে আমাদের অনেক ফোন আসে, অনেক কথা বলতে হয়, অযথা আমার সাথে কথা বলবেন না। যারা কেনার উদ্দেশ্যে ফোন দিবেন তাদের আমরা দশ বার দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।